Hello viewers, welcome to Mukherjee Study Center, and today's class is just about a short translation. So without wasting time, let's get started. দেখুন, আজকের যে ছোট্ট ট্রান্সলেশনটি, এত রাগের কি আছে, তাই ছোট্ট বাংলা বাক্যটিকে আমি বিভক্ত সহকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, প্রথমে এত একটা অংশ, রাগের একটা অংশ, আর কি আছে একটা অংশ, অর্থাৎ বাক্যটিকে আমি তিনটি অংশে বিভক্ত করে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, আমি যদি এত, তাহলে এত সমান আমি কি বলবো? দেখুন, এত সমান আমি দুটো ইংরেজি বলতে পারি। একটা হলো দেখুন, এত অর্থে আমি দুটো ইংরেজি বলতে পারি, টু মাচ অথবা সো মাচ। তাহলে এখন বিষয় হলো যে আমি এখানে টু মাচ প্রয়োগ করব নাকি সো মাচ প্রয়োগ করব, এটা হলো মূল বিষয়। দেখুন, আমি এই বিষয়টা বোঝানোর পূর্বে জাস্ট একটুখানি টু মাচ এবং সো মাচের যে কি হোয়াটস the difference, কি পার্থক্য রয়েছে, জাস্ট এই অংশটা আমি একটু সামান্য তুলে ধরছি। দেখুন, টু মাচ এর অর্থ হলো কি, দেখুন একে আমরা বলতে পারি, দেখুন আমরা যদি টু মাচ বলি তাহলে এর অর্থ হয় মোর দ্যান ওয়ান্ট, অর্থাৎ প্রয়োজনের চেয়ে অতিরিক্ত। টু মাচ শব্দের অর্থ হলো প্রয়োজনের চেয়েও অতিরিক্ত, এই অর্থে টু মাচকে প্রয়োগ করা হয়। আর সো মাচ, এই যে সো মাচ, সো মাচ শব্দের অর্থ আ লট, অর্থাৎ প্রচুর পরিমাণ। সুতরাং এখানে কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে টু মাচটা কিন্তু দেখুন সাউন্ডস নেগেটিভ, অর্থাৎ না বোধক অর্থকে প্রকাশ করে। টু মাচ যেটা, সেটা কিন্তু জাস্ট সাউন্ডস নেগেটিভ, অর্থাৎ না বোধক অর্থকে প্রকাশ করে। কিন্তু সো মাচ যেটা, যার অর্থ হলো এ লট, এটা কিন্তু সাউন্ডস পজিটিভ, অর্থাৎ ইতিবাচক অর্থকে প্রকাশ করে। সুতরাং এই ক্ষেত্রে এত অর্থটাকে প্রকাশ করার জন্য আমরা সো মাচ প্রয়োগ করব। এটা হলো এক নম্বর অংশ। এরপর দেখুন রাগের, তাই এরপরে রাগের এর ইংরেজি কি হবে, জাস্ট এই বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, রাগের সমান আমি চারটি ইংরেজি আপনাদের সামনে উপস্থাপন করছি, কোনটি অ্যাপ্রোপ্রিয়েট হবে জাস্ট সেটা আমাদেরকে বিচার বিবেচনা করতে হবে। দেখুন, রাগের সমান বলতে পারি আমি অফ অ্যাংরি হবে, না অফ বিকামিং অ্যাংরি হবে, না অফ মেকিং অ্যাংরি হবে, না অফ গেটিং অ্যাংরি হবে? তাহলে দেখুন, রাগের অর্থটাকে প্রকাশ করার জন্য আমরা কি বলতে পারি? অফ অ্যাংরি বলতে পারি, না অফ বিকামিং অ্যাংরি বলতে পারি, না অফ মেকিং অ্যাংরি বলতে পারি, না অফ গেটিং অ্যাংরি বলতে পারি? তাহলে রাগের অর্থটা প্রকাশ করার জন্য আমরা কোন ইংরেজিটাকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে করবো বা কোনটা আমরা বসাবো? দেখুন, নিঃসন্দেহে আমরা অফ গেটিং অ্যাংরি এই অংশটাকে আমরা বসাবো, অর্থাৎ রাগের অর্থে আমরা কিন্তু অফ গেটিং অ্যাংরি এই ইংরেজিটাকে ব্যবহার করব। এরপর দেখুন, 3 নম্বর অংশে আছে কি আছে। তাহলে কি আছে অর্থে যদি আমি প্রকাশ করতে চাই, তাহলে কি আছে অর্থকে প্রকাশ করলে দেখুন, কি আছে অর্থটাকে প্রকাশ করার জন্য আমি তিনটে ইংরেজি দেখাচ্ছি, এই তিনটের মধ্যে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটাও আমাদেরকে জাস্ট সিলেকশন করতে হবে। দেখুন, আমি বলতে পারি, দেখুন আমি তিনটে ইংরেজি লিখেছি। এক নাম্বার হলো what is there, অর্থাৎ এখানে যে কি আছে এর অর্থ প্রকাশ করার জন্য আমরা কোনটাকে অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে করব। প্রথমে লেখা আছে what is there, তাহলে কি এটা হবে, না what is the cause, এটা কি ব্যবহার করতে পারি, না what is the point, এটা ব্যবহার করব। তাহলে কি আছে অর্থ কোনটা প্রকাশ করব? সঠিক আনসার হবে what is the point, এই অংশটাকে ব্যবহার করব। তাহলে এই বাক্যটাকে পুরো যদি আমরা তৈরি করি, Translation করি, তাহলে তার সঠিক আনসারটা কি হবে? জাস্ট আমি আনসারটা দেখাচ্ছি। দেখুন, সঠিক আনসার হবে, দেখুন সঠিক আনসার হবে, এখানে একটু লেখাটা একটু অস্পষ্ট হয়ে গেছে, বাট আমি মুখে বলেও ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। দেখুন, সঠিক আনসার হবে what is the point. তাহলে প্রথমে কি পেয়ে গেলাম? What is the point অংশটা পেয়ে গেলাম। তাহলে প্রথম অংশটা দিলাম what is the point. এরপর কি লিখলাম? এখানে লিখেছি কি অফ গেটিং অ্যাংরি, তাহলে what is the point of getting angry, আর এত পরিমাণে কি লিখেছি? So much. তাহলে আনসারটা কি হলো? What is the point.
What is the point of getting angry, what is the point of getting angry so much, শেষকালে ইন্টারোগেশন মার্ক। আমি উত্তরটা আরেকবার বলছি, what is the point of getting angry so much. তাহলে এইভাবে বাক্যটা আমরা তৈরি করব যে এত রাগের কি আছে। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.